যেহেতু এখন দুপুরবেলা 1:32 বাজে অ্যান্ড দেখে পার হবেন না? না না, আমি হর্ন কেন দিবা, এটা তো রাস্তা, আপনি তো দেখে পার হবেন। মনে হয় হর্ন দেওয়াটা ফরজ কাজ, রাস্তায় চলতে হলে মনে হয় হর্ন দিতেই হবে, তার ভাষ্য মতো এমনটা। বাট সে যে দেখে রাস্তাটা ক্রস করবে এমনটা তো করলো না। ভাইরা ভাই, এমন একটা অবস্থা, সে বলতেছে যে হর্ন এখানে এসে কেন দিলেন, দূর থেকে হর্ন দিল তো, সে তো হঠাৎ করে বের হয়েছে রে ভাই। আর এমন তো না যে হর্ন দিয়ে আমাকে রাস্তায় চলতে হবে, রাস্তা পার হতে গেলে তখন না হর্ন দেওয়া, বা এমন তো না যে আমি মোড় ঘুরতেছি যে আমাকে হর্ন দিতেই হবে। তো যাই হোক, এমনটা হতেই পারে, খুবই স্বাভাবিক। তবে তিনি বলতে পারতো যে আসলে আমি না দেখে পার হয়েছি, তা না বলে তিনি আসলে তর্কে জড়াইতে চাচ্ছিল। পাশ থেকে একটি লোক নিষেধ করায় তিনি আসলে সেটা করলেন না, তর্কটা বাড়ালেন না আর কি। হোয়াটএভার, এভাবেই চলছে আমাদের ব্যস্ত নগরীতে পথ চলা।